সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। আমার আজকের ভিডিওটি তাদের জন্য যারা বিভিন্ন পরিষেবার জন্য চেষ্টা করেন, চেষ্টা করে তারা সেই পরিষেবাগুলো পাচ্ছেন না, অথচ তাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার, সঠিক গাইড করার ব্যক্তি হয়তো তার নেই। যাদের আছে পরামর্শ দেওয়ার মতো, যোগাযোগ করার মতো বা কোনোভাবে সহযোগিতা করার মতো, তাদের এক্ষেত্রে কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার মতো, গাইড করার মতো হয়তো কেউ নেই, তাদের জন্য আমার এই ভিডিও। বিভিন্ন পরিষেবা আপনি কিভাবে পেতে পারেন, কোন জায়গায় যোগাযোগ করা উচিত, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং যে কথাগুলো আমি বলছি, ধরুন আপনার যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যাটি আপনি আমার কমেন্ট বক্সে জানালেন। আমি একটা এনজিও যেহেতু পরিচালনা করি, বিভিন্ন অফিসের সঙ্গে আমি যোগাযোগ রাখি, প্রশাসনিক বলুন, বিডিও বলুন, বিভিন্ন জায়গায় আমি তাদের সঙ্গে আমার সরাসরি যোগাযোগ আছে, প্রশাসনিক লেভেলে, বিডিও লেভেলে বা হসপিটাল বলুন, সমস্ত জায়গায় যোগাযোগ আছে। সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই পরিষেবাগুলো পেতে পারেন, যারা হয়তো জানেন না, যারা জানেন তাদের কোনো ব্যাপার নেই, কিভাবে পেতে পারেন বা কার সঙ্গে যোগাযোগ করা যায় সেগুলো ব্যাপারে আমি সঠিক পরামর্শ আপনাদের দেওয়ার চেষ্টা করব। যদি আমি নিজে হয়তো সেই মুহূর্তে সেটা জানা না থাকে, আপনার কমেন্ট আসলো, তাহলে আমি কি করব, জেনে নিয়ে সঠিকভাবে আপনার কমেন্টের আমি রিপ্লাই দেবো। যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে আপনাকে কোথায় কিভাবে আবেদন করতে হবে, যারা জানেন তাদের কোনো সমস্যা নেই। যদি আপনি না জানেন, জেনে থাকেন জানাবেন, আমি বলবো। বার্ধক্য ভাতা কোথায় কিভাবে আবেদন করা যায়, কি কি লাগে, আপনাকে লাইফ সার্টিফিকেট লাগে কিনা, আপনার যে কোনো প্রশ্ন আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি সঠিকভাবে তার উত্তর দেব। আর আমার জানা না থাকলে বললাম কি, আমি জেনে আপনাকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যুবশ্রী আপনি পেতে চান কিন্তু আবেদন করতে চান, কিভাবে আবেদন করবেন জানেন না, বা আপনার কোনো হয়তো সমস্যা হয়েছে, প্রশাসনিক লেভেলে আপনার যাওয়ার দরকার, কিন্তু দেখা যাচ্ছে প্রশাসনিক লেভেলে আপনি হয়তো লোকাল থানার কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন না, তাহলে আপনি কোথায় গেলে আপনি সঠিক দিশা পাবেন, কোন জায়গায় যোগাযোগ করলে আপনি সঠিক আর কি সহযোগিতা পাবেন প্রশাসনিক, হয়তো লোকাল যে আপনার থানা সেখান থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন আপনি মনে করছেন যেটা পাওয়া উচিত, কিন্তু তাহলে আপনি কোথায় যাবেন? বা আপনার হয়তো কোনো জায়গা জমি নিয়ে কোনো সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কোথায় যাওয়া উচিত, পাসপোর্ট করতে চান তা কি কি লাগবে, কোথায় যাওয়া উচিত, আপনার জন্ম কার্ড হয়তো কোনো ভুল সংশোধন করতে হবে, তাহলে কি ডকুমেন্টস আপনার লাগবে, আধার কার্ড সংশোধন করতে যান চান তাহলে কি করতে হবে, কোথায় যেতে হবে, কার কাছে গেলে আপনি সঠিক পরামর্শ পাবেন, এই যে এই যে ব্যাপারগুলো, নামের যে কোনো বানান, কোন বানান কোথায় সংশোধন করতে হবে, স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম নেই বা স্বাস্থ্যসাথী কার্ড হয়নি এখনও, আপনি কিভাবে করতে পারবেন, কোথায় কিভাবে সমাধান পাবেন, সেগুলো কিন্তু আমি আসলে আমি চাই মানুষের আমার দ্বারা যদি কোনো উপকার হয়, সেটাই আমার এই ভিডিওতে মূলত চেষ্টা থাকবে। আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। হতে পারে এক কোনো কমেন্ট রিপ্লাই দিতে হয়তো একদিন বা দুদিন সময় লাগতেও পারে, আমি চেষ্টা করব যত দ্রুত রিপ্লাই দেওয়ার সঠিকভাবে, কিন্তু যদি একটু দেরি হয় তাও আমি উত্তর দেবো। কারণ আমার যদি কোনো একটি কমেন্ট এসেছে অত অথচ সেটি আমার জানা নেই, তাহলে আমি জেনে নির্দিষ্ট জায়গা থেকে তাহলে সেটা আমি পরামর্শটা দেবো যে আপনি এই করুন বা এই জায়গায় গেলে আপনি সঠিক উত্তরটি পাবেন। আবার আপনার হয়তো দেখা যাচ্ছে পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনার হয়তো স্বাস্থ্যসাথী কার্ডে নাম অ্যাড নেই, কিভাবে আপনি করবেন, কাদের হবে কাদের হবে না, বা স্বাস্থ্যসাথী কার্ডের কাদের ক্ষেত্রে আর কি হতে পারে, কাদের ক্ষেত্রে সমস্যা, মানে যেটাই যেটাই হচ্ছে আপনার সমস্যা, বা বার্ধক্য ভাতা পেতে গেলে বা লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে কোন কোন শর্ত পূরণ করতে হয়, যে কোনো প্রশ্ন আপনার, আপনি একেবারে মানে আমি চেষ্টা করব আপনাকে বন্ধুর মতো সেটা আপনাকে সুপরামর্শ দেওয়ার। আমি আবারও বলছি, আমি যেহেতু একটি এনজিও পরিচালনা করি, মানুষের সঙ্গে যেমন আমাকে মিশতে হয় তেমনই প্রশাসনিক লেভেল বলুন, বিডিও লেভেল বলুন, বিভিন্ন জায়গা, সেটা এসডিও অফিস বলুন, তারপরে সমস্ত জায়গায় বিডিও অফিস বলুন, প্রশাসনিক লেভেল বলুন, সমস্ত জায়গায় আমাদের মানুষের জন্য যেতে হয় প্রয়োজনে। সেখানে আমি কিন্তু আপনাদেরকে সঠিক দিকটি যেটা জানি সেটা বলে দেব, আর যেটা জানি না সেটা জেনে নিয়ে বলবো। বা হসপিটালের ক্ষেত্রে, মানে যে কোনো ক্ষেত্রেই আপনার যেটা সমস্যা মনে করবেন, বন্ধু মনে করে, ভাই মনে করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব, আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করব সুপরামর্শ দেওয়ার। তবে সব ক্ষেত্রেই যে একেবারে নির্ভুল হবে সেই পরামর্শ এটাও আমি বলছি না। কোনো ক্ষেত্রে যদি আমার ঘাটতি থেকে থাকে সেটাও অবশ্যই আমি চেষ্টা করব সংশোধন করে নেওয়ার। কিন্তু আমার দিক থেকে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার, সঠিক পরিষেবাটা কোথায় গেলে পাবেন সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের কাছে আমি বার্তা দিচ্ছি। কারণ অনেক মানুষ আছে যাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার, গাইড করার, কোথায় গেলে পরিষেবা পাবে বলার মতো, সঠিক তথ্য দেওয়ার মতো তাদের মানুষ নেই। আমি জানি, কারণ আমি যেহেতু আমরা অনেকেই মানুষের জন্য কাজ করি, সেখানে আমি একটা এনজিওর নেতৃত্ব দিচ্ছি, পরিচালনা করছি, অনেক মানুষ আছেন যারা সত্যিই তাদেরকে সঠিকভাবে শুধুমাত্র পরামর্শ দেওয়ার মানুষটাও হয়তো অনেক মানুষের নেই। হয়তো অনেক মানুষ ভাববেন যে আপনি এত কথা বলছেন, খুব জানেন, তার লোক নেই পরামর্শ নেওয়ার মতো। ভাই, আমরা জানি অনেক মানুষের কেউ নেই, সঠিক লোক নেই, থাকলেও তারা সঠিকভাবে গাইড করে না, পরামর্শ দেয় না। ভাই, আপনারা একটু সাধারণ মানুষের সঙ্গে মিশুন, যে কোনো মানুষের সঙ্গে বেশি বেশি মিশুন, তাহলে বুঝতে পারবেন। কারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশে আমি দেখেছি, আমি বুঝেছি। তাই আমার প্রচেষ্টা, মানুষের যদি কোনোভাবে আমি পরিষেবা দিতে পারি, আমার পরামর্শ দিয়ে মানুষের কোনো উপকার করতে পারি, সেটাই আমার কাছে অনেক আনন্দের, অনেক পাওনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।